পূর্ব লন্ডনে একটি রেস্টুরেন্টে উমরপুর ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন ইউকের বিশেষ সাধারণ সভা অনুষ্ঠিত হলো। সভায় সভাপতিত্ব করেন চেয়ারম্যান মফিজ আলী এবং সঞ্চালনা করেন সাধারণ সম্পাদক মিজানুর রহমান হেলাল। সভায় সংগঠনের আর্থিক শাখা স্থানান্তর, কমিউনিটির কল্যাণমূলক কার্যক্রম সম্প্রসারণ সহ গুরুত্বপূর্ণ বিষয়গুলো সর্বসম্মতভাবে সিদ্ধান্ত গ্রহণ করা হয়। সভায় কোষাধ্যক্ষ জিয়াউল ইসলাম সহ সক্রিয় সদস্যরা উপস্থিত ছিলেন। নেতৃবৃন্দ সংগঠনের উন্নয়ন, কমিউনিটি কল্যাণ এবং নতুন প্রজন্মকে সম্পৃক্ত করার উপর গুরুত্ব আরোপ করেন। সভা শেষে আগামী দিনের লক্ষ্য অর্জনে সকলকে ঐক্যবদ্ধভাবে কাজ করার আহ্বান জানানো হয়।
উমরপুর ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের আজকে সাধারণ সভায় আমরা এখানে হইছি। আমরার একজন প্রবীণ মুরব্বী জনাব আনহার আনামিয়া সাহেব গত সপ্তাহে মারা গেছেন। উনির জন্য আমরা দোয়া করি এবং দুইটা সিদ্ধান্ত নেওয়া হয়েছে, একটি বিয়ের এবং একটি বিমারির জন্য কিছু পয়সা প্রদান করা হয়।
আজকে আমি অত্যন্ত দুঃখের সাথে ঘোষণা করলাম, 2008 সালো আমরা উমরপুর ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন ইউকে নামে যে সংগঠন করছিলাম, তখনকার সময় থাকি অদ্যাবধি আমরার লগে যে একজন মানুষ, আমরার বড় ভাই, শ্রদ্ধেয় বড় ভাই জনাব আনামিয়া সাহেব, সব সময় আমরারে সহযোগিতা করছইন। তান উৎসাহ পাইয়া আমরা অনেক দূর আগুয়াইছি। কিন্তু দুঃখর ব্যাপার ওটা অইলো, হঠাৎ করি তাইন আমরারে ছাড়িয়া না ফিরার দেশো চিরতরে চলে গেছইন। আমি আজকের এই সভার মাধ্যমে ওনার বিদেহী আত্মার মাগফেরাত কামনা করছি এবং শোক সন্তপ্ত পরিবারের সকল সদস্যদের প্রতি গভীর সমবেদনা জ্ঞাপন করছি এবং আল্লাহ রব্বুল আলামিনের কাছে এই দোয়া করতেছি যেন ওনাদেরকে সবর করার তৌফিক দান করেন।
আমি মনে করি আমরার উপরে আল্লাহর অনেক রহমত, আমরা উমরপুর গ্রামবাসীর উপরে। আমরার যে মিটিংটা এইরকম যেন সফল অইব করি আমি মনে করছিলাম না, যে আল্লায় খুব ভালোভাবে সফল করছইন, আমরা সাকসেসফুল অইছি মিটিংও। আর আমার এক চাচাতো ভাই প্রায় সপ্তাহ 10 দিন আগে হঠাৎ করে মারা গেছেন, তান লাগি আমরা সবই দুঃখিত।
আজকে আমাদের এই বিশেষ সাধারণ সভায় আমরা বেশ কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করেছি। আমাদের আলোচনার বিষয় ছিল আমাদের আগামী দিনে সংগঠনকে কিভাবে এগিয়ে নিয়ে যেতে পারি, এর জন্য বেশ কিছু পদক্ষেপ আমরা গ্রহণ করেছি। সম্মানিত সদস্যবৃন্দ সবাই যার যার মতামত ব্যক্ত করে আমাদের আজকের এই সভাকে অত্যন্ত সুন্দরভাবে সাফল্যমণ্ডিত করেছেন। সবাইকে ধন্যবাদ জানাই তাদের এই উপস্থিতির জন্য এবং আমাদের কার্যক্রমকে সফল করার জন্য।
উমরপুর ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন আজকের বিশেষ সাধারণ সভায় আমরা কিছু গৃহীত হইছে, একটা বিয়ার যত আমরা সাহায্য করা, আর একজন অসুস্থ রোগী, তানরে কিছু আমরা সংগঠনের পক্ষ থাকি দান করা হইব। আর আমরা অলরেডি 25-26টা ঘরও আমরা বানাইয়া দিছি। আর এই অর্থায়ন সম্পূর্ণ আমরার গ্রামর, উমরপুর গ্রামর ময় মুরব্বী, ইয়াং যুব সমাজ সকলর, তে এর লাগি সবরে আমরা ধন্যবাদ, কৃতজ্ঞতা। আর আপনারা সবে আমরার অ্যাসোসিয়েশনের দায় দোয়া করবা, আর আমরা যাতে সামনে দিয়ে আরো বড় বড় পরিসরে করতাম পারি।
আমাদের ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে সবাইকে, আমি ওয়েলফেয়ারের সাবেক ট্রেজারার এবং আমার এক বড় ভাই কিছুদিন আগে মৃত্যুবরণ করেছেন, তার শোকসভা পালন করার জন্য সবাইকে আমার ধন্যবাদ জানাই এবং আজকের মিটিং অত সুন্দর হওয়ার জন্য সংগঠনের সবাইকে আমি ধন্যবাদ জানাই।